ফর্ম পেয়ে গেছে না?
১৫০০ টাকার বাংলার যুব সাথী প্রকল্পে রেজিস্ট্রেশন শুরু, হরিহরপাড়ায় জোরকদমে ক্যাম্প। রাজ্যের যুব সমাজকে আর্থিক সহায়তা দিতে শুরু হয়েছে বাংলার যুব সাথী প্রকল্পের রেজিস্ট্রেশন প্রক্রিয়া। ১৫ই ফেব্রুয়ারি থেকেই বিশেষ ক্যাম্পের সূচনা হয়েছে এবং আগামী ২৬ তারিখ পর্যন্ত চলবে আবেদন গ্রহণ। এই প্রকল্পের মাধ্যমে যোগ্য যুবকদের মাসিক ১৫০০ টাকা করে আর্থিক সহায়তা দেওয়া হবে। ছেলেদের ক্ষেত্রে বয়সসীমা নির্ধারণ হয়েছে ২১ থেকে ৪০ বছর। অন্যদিকে মেয়েরাও আবেদন করতে পারবেন, তাদের বয়স হতে হবে ২১ থেকে ২৪ বছরের মধ্যে। আবেদন করতে প্রয়োজন হবে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড ও সার্টিফিকেট, ব্যাংকের পাসবই, নিজের পাসপোর্ট সাইজ ছবি এবং আধার কার্ড বা ভোটার কার্ড। প্রথম দিনের ক্যাম্প পরিদর্শন করেন হরিহরপাড়ার বিধায়ক নিয়ামত শেখ। উপস্থিত ছিলেন অরূপ কুমার রায়, আইসি হরিহরপাড়া থানা। ক্যাম্প পরিচালনার দায়িত্বে রয়েছেন ছেরিং জাম ভুটিয়া। এর পাশাপাশি BDO Hariharpara block development office এবং জয়েন্ট বিডিও অমোস তামাং। এর পাশাপাশি প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, নির্ধারিত সময়ের মধ্যেই সকল যোগ্য প্রার্থীদের আবেদন সম্পন্ন করার জন্য উদ্যোগ নেওয়া হয়েছে। যুব সমাজের মধ্যে এই প্রকল্পকে ঘিরে ব্যাপক উৎসাহ লক্ষ্য করা যাচ্ছে।
হ্যাঁ, কি হয়েছে?
আমরা বেকার যুবক, আমাদের কর্মসংস্থান এখনো করতে পারিনি, সেই জন্য যুবসাথীর ফর্ম তুলতে এসেছি।
হ্যাঁ হ্যাঁ,
আমরা ফিল আপ করে আজকে জমা দিয়ে দেবো।
আচ্ছা, কত বয়স পর্যন্ত নিচ্ছে?
২১ থেকে ৪০।
আচ্ছা, দাঁড়িয়ে আছেন, কি কি দেখছে?
লাইনে দাঁড়িয়ে আছি। প্রথমে আধার আইডি দেখছে, তারপরে যে সমস্ত কাগজপত্র চেয়েছে সেগুলো অ্যাটাচ করে জমা দিতে হবে।
আজকে আমাদের এখানে অনারেবল সিএম ম্যাডাম যে ঘোষণা করেছেন, ওই ঘোষণার বেসিসে আমরা আজ থেকে, আজকে আমাদের 15 তারিখ, 15 তারিখ থেকে 26 তারিখে এই ক্যাম্পটা শুরু হয়েছে। এই ক্যাম্পের মধ্যে আমাদের মেনলি যুবসাথী, তারপরে যারা মানে জমিহীন ভূমিহীন যারা কৃষক আছে ওদের জন্য একটা পরিষেবা আছে। আর তার সঙ্গে আমাদের এটা আপনার ইরিগেশন ডিপার্টমেন্টের একটা আছে, অ্যাগ্রি ইরিগেশনের এটা প্রকল্প আছে, আর লক্ষ্মী ভাণ্ডার, এগুলোর হচ্ছে। আর মেনলি যুবসাথীরা আমরা এখন অনেক লাইন পড়ে গেছে, আমরা রেজিস্ট্রেশন করাচ্ছি আর ফর্ম ডিস্ট্রিবিউশন করছি। সাথে সাথে ফর্ম ডিস্ট্রিবিউশনের সঙ্গে সঙ্গে আমাদের এখানে হেল্প ডেস্ক রাখা আছে, ওরা যদি কেউ সাহায্য নিতে চায় ওরা ফর্ম ফিল আপ করার সাহায্যও করে দিবে। আর তার পাশে আমাদের কাউন্টার আছে, ওখানে গিয়ে ওনারা জমা দিতে পারবেন।
আচ্ছা, কি কি লাগছে এই যুবসাথী করার জন্য?
যুবসাথী করার জন্য ওদেরকে মাধ্যমিক পাস হতে হবে, সেই জন্য মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, মার্কশিট, সার্টিফিকেট, তার সঙ্গে আধার কার্ড আর ব্যাংকের ওদের পাসবইয়ের জেরক্স কপি লাগবে, নিজের ছবি লাগবে, আর ওদেরকে একটা ফর্মে ডিক্লারেশন আছে, ডিক্লারেশন দিতে হবে ওদেরকে, এটাই। আর ভোটার ফটো আছে, সেটা
কোন কোন বয়সে?
এটা 21 বছর থেকে 40 বছর আছে।
কত টাকা পাবে?
এটা 1500 টাকা করে দিবে।
কবে থেকে এমনি কার্যকর হবে?
এটা মানে অ্যাজ পার ঘোষণা এটা বলা আছে 1/4 থেকে, যেহেতু ডেট দেওয়া আছে 1/4 থেকে।
আচ্ছা, আর ফর্ম ফিল আপ কত দিন ধরে চলবে?
এটা আমাদের আজ থেকে শুরু হলো, ছুটি দিন বাদ দিয়ে। আজকে যেহেতু রবিবার হলে আজকে প্রথম দিন আজকে হচ্ছে, কিন্তু তারপরে থেকে আমাদের ছুটি দিন বাদ দিয়ে আমাদের 26 তারিখ অবধি ক্যাম্প চলবে। আর আমাদের ব্লকের দুটো ক্যাম্প হচ্ছে, একটা আমাদের কিষান মান্ডি মাঠে এখানে হচ্ছে, আর আরেকটা প্যারালালি একটা ক্যাম্প চলছে, সেটা আমাদের একটা দূর এলাকা, সেটা হচ্ছে হুমায়ুনপুর গ্রাম পঞ্চায়েতের তাজপুর এমএসকেতে হচ্ছে।
সব থেকে ভিড় যুবসাথীতে?
যুবসাথীতে এখন দেখছি ভালো লোক আসছে, ভাই বোনরা আসছে, ওরা ইনকোয়ারি করছে, ফর্ম নিয়ে যাচ্ছে আর ওরা জমা দিচ্ছে।
আমাদের মুখ্যমন্ত্রীর ঘোষণার সঙ্গে সঙ্গে আজকে 15 তারিখ আমাদের হরিহরপাড়া ব্লকের মধ্যে আমাদের কিষাণ মান্ডিতে একটা পাঠ হচ্ছে 8টা অঞ্চল নিয়ে, আর দুটো অঞ্চল নিয়ে হবে আমাদের বিহারি হুমায়ুনপুর তাজপুরে। তো আমরা এই মুহূর্তে কিষাণ মান্ডিতে আছি হরিহরপাড়া ব্লকের। এখানে 8টা অঞ্চলের সব যুব যুবতীরা সব আসবেন। তো অলরেডি শুরু হয়ে গেছে ক্যাম্প চালু হওয়ার, রেজিস্ট্রেশন যেটা করার কথা বলা হয়েছে সে রেজিস্ট্রেশন শুরু হয়ে গেছে। তা এখন এটা 26 তারিখ পর্যন্ত চলবে। যুব যুবতীদের যে বেকারত্ব, তার মধ্যে থেকে যে একটা মিনিমাম একটা তাদের হাত খরচার জন্য যে মুখ্যমন্ত্রী ঘোষণা করে দিয়েছে যে প্রকল্প, হ্যাঁ, সেই প্রকল্পে আজকে দেখছি ব্যাপকভাবে মানুষের একটা সাড়া, মানুষ এখানে উপস্থিত হয়েছেন। এই প্রকল্পটা অবশ্যই রেজিস্ট্রেশনের পরেই তারা পেতে শুরু করবে। হ্যাঁ, তারপর ভবিষ্যতে আবার এখানে আজকে রেজিস্ট্রেশন নাম থাকলে পরে ভবিষ্যতে অনেক সুযোগ সুবিধা আসবে, তখন এই রেজিস্ট্রেশন নাম দেখে তাদের সুযোগ সুবিধা সরকারের পক্ষ থেকে দেওয়া হবে আগামীতে। এটাই এখানে যারা ভূমিহীন, যারা লেখাপড়া জানে না, হ্যাঁ, তারা কিষাণ বন্ধু প্রকল্পের মধ্যে থেকে তারাও একটা বেনিফিট একটা পাবে, তার জন্য তাদেরকে ফর্ম ফিল আপ করার জন্য বলা হয়েছে। আর তারাও করবে। এবং আমাদের ছাত্রছাত্রী বা যুবরা, যুবতীরা যারা আছে মাধ্যমিক থেকে শুরু করে এখন বিএ পাস পর্যন্ত যাই আছে, সবগুলোই কিন্তু তারা আজকে ফর্ম ফিল আপ করতে পারবে। হ্যাঁ, মাধ্যমিকের নিচে হলে পারবে না। এটা আবার 21 থেকে 25 পর্যন্ত পাবে, তারপর তো আবার লক্ষ্মীর ভাণ্ডারে চলে যাবে। অতএব এই 4-5 বছর যে সুযোগটা পাচ্ছে সেই সুযোগ পাবে। পরবর্তীতে কোনো সুবিধা সরকারি চাকরি বলুন যাই বলুন আসলে পরে তখন এই নাম, এই যে রেজিস্ট্রেশন থাকছে, তাকে উপলক্ষ করে সেই দিনকে তাদের সেই সুযোগ থেকে বঞ্চিত না হয়ে তারা সেখান থেকে সুযোগ পাবে।
আচ্ছা, thank you.